কে রে? কি
বলছি একটু কিছু সাহায্য দেবেন?
কিসের সাহায্য?
যা পারবেন, চাল ডাল টাকা পয়সা যা পাবেন দেবেন।
আরে সাহায্যটা কিসের?
মানে অনেক দূর থেকে এসেছি,
অনেক দূর থেকে তো সবাই আসে, কিসের জন্য সাহায্য?
এই এই আর কি, আমি ঘুরে ঘুরে এরকম যে এরকম চাই আর কি, দেন।
ছেলে তো লোকে দেয়,
কি করবো,
লোকে বাবা মা মরলে শ্রাদ্ধের জন্য চায়, লোকে মেয়ের বিয়ার জন্য যায়, এইসবের জন্য চায়, কেউ আবার সন্তোষী মা পূজার জন্য চায়, কেউ আবার বলে আমি বৈষ্ণব সভা দেবো তার জন্য সাহায্য চায়। তুমি কিসের জন্য সাহায্য চেতে এসেছো
পেটের দায় এসেছি।
সেটা বলো। পেটের দায়। তা পেটের দায় এসেছো কেন? পেটের দায় এসেছো?
হ্যাঁ,
আজকাল এই যে ইয়ং, তুমি একেবারে ইয়ং, পেটের দায় এসেছো কেন? তোমার তো ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, নাক দিয়েছে, চোখ দিয়েছে, সব দিয়েছে, কথা বলার জন্য ভগবান মুখ দিয়েছে। হ্যাঁ, তা তুমি পেটের দায় এসেছো কেন? কাজ তোমার কর্ম করতে পারো না? কর্ম করো, কর্ম না করলে ফল পাবা কি করে?
কি কি কর্ম করবো বলেন দিদি?
মুখে হরি না, আমার হাতে কর্ম, এটা তো করতে হবে।
কর্মতে তো প্রচুর খাটনি,
ওমা, তুমি যে পাঁচ বাড়ি হেঁটে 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 যে করছো সেটা তোমার পরিশ্রম হচ্ছে না? আর তুমি যদি আজকে লোকের দুই বাড়িতে না বাসন মাজা বাদ দিলাম, সেটা নাহলে তুমি পারবা না, কিন্তু যদি তুমি দুই বাড়িতে রান্নাও করো তাহলেও তো তোমার পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা তোমার মাসে হয়। আবার রান্না করলে আবার তারা খেতেও দেয়। এগুলো কি? আমি তো এমনি এমনি কাউকে দিই না ভিক্ষা, আমি এমনি এমনি কাউকে সাহায্য দিই না। তা যাও আমার বাসন কোসন ধো, আমার ছাদ ছাদ ঝাড় দিয়ে আসো, তাহলে এক পেট খাইয়া যেও।
রান্না করতে গেলেও তো আগুনের তাপ লাগে গায়ে, তখন তো মানে শরীরেরও ক্ষতি হবে, সেই কারণে শরীর দুর্বল হয়ে পড়বে, মাথা ঘুরবে। সে কারণে লোকের বাড়িতেও আমি রান্না টান্না করি না। আমি এরকমই একটু ছাওয়া ছাওয়া, আজকে একটু ছাওয়া ছাওয়া আছে তাই একটু বেরিয়েছি সাহায্য চাইতে। তো মানুষের বাড়িতে এরকম চাইতে আসলে কেউ বলে নাকি যে আমার কাজগুলো করে দাও তারপর টাকা দেবো?
পেটের দায় আমি এরকম কাউকে ভিক্ষা দিই না। যাও উপরে ছাদটা ছাদ দিয়ে আসো আমার, তাহলে আমি তোমার ভিক্ষা দিতে পারি, খেতে দিতে পারি, পয়সা দেবো ওখানে। বিনা পয়সা আমি কাউকে দান করি না, আমি দান ছত্র খুলে বসি নাই যে লোকে আসবে আর আমাকে দান করো, আমাকে সাহায্য করো, আমি ওইসব আমি করে দিই না।
এ আবার কেমন বাড়িতে এসে পড়লাম রে বাবা, যে একটু দেবে সাহায্য তা না বলে কিনা বাসন মাজো, ঘর ঝাড় দাও, ছাদ ঝাড় দাও। এ তো আরেক, এ আমার বাপের জীবনে দেখিনি, এত বাড়িতে যাই এরকম দেখি নাই কখন। তো তুমি টাকা আপনি না দেবেন না দেবেন, আপনি তো এই যে আমি দুটো ব্যাগ এনেছি, একটায় চাল দেবেন একটায় ডাল দেবেন, তাই দেন একটু অল্প অল্প করে।
চাল আবার ডাল,
হ্যাঁ মানে এই দুটো ব্যাগ এনেছি তাই আলাদা আলাদা মিশে যাবে তো,
ভালোই তো পারো, চাল আবার ডাল
মিশে যাবে বলে সেই জন্য আলাদা আলাদা এনেছি। আরও আছে, ওই আলু যদি দেন তাহলে আরও একটা প্যাকেট এনেছি, দেবেন।
আমি করে দিই না, আমি করে দিই না। এইভাবে ভিক্ষা করে আমি সাহায্য করি না। কাজ করো খাও, তোমার আমি কাজ খুঁজে দিতে পারি, করবা?
কাজ কাজ আমি করবো না। কাজ করবো কেন? এখন থেকে শরীরটা আমি ক্ষয় দিলে তাহলে বয়সকালে আমি কী করে খাবো? কাজ আমি কারো বাড়ি করবো না, আমি এইভাবেই চলবো।
তাহলে যাও,
আমি চাইতে এসেছি, আর তা আপনি শুধু বলবেন কাজ, কাজ করার কথা আপনি বলবেন, আমি করবো? লাগবে না আপনার ভিক্ষা।
তাহলে যাও, তুমি আসতে পারো, এখন আসতে পারো।
চেয়েছি বলে চোদ্দ কথা শোনাই, বলে কাজ করো, আমার বাড়ি করো, আমি ঠিক করে দেই, ওরকম কাজের দরকার নেই।
না দিলেই তো ভিখারিরা রাগ হয়। ঠাস করে দরজা, এই ঠাস করে দরজা খুলে থুয়ে যাবা না, দরজা দিয়ে থুয়ে যাবা। দরজা,
হ্যাঁ হ্যাঁ, দরজা দিয়ে থুয়ে যাবো, খুলে যাচ্ছি না।
হ্যাঁ দরজা দিয়ে থুয়ে যাও। দরজা যখন খুলে ঢুকেছে তখন দরজা দিয়ে থুয়ে যাবা।
বাবা, হ্যাঁ বাবা চোদ্দ কথা শোনে, এ বাড়িতে জীবনেও আসবো না আর। চত্বর।
লোকে গতর নাড়িয়ে খায়, এবার গতর নাড়াবে না, এবার দেহ পুষে দেহকে ঠিক রেখে ভিক্ষা পাঁচ দুয়ারে ভিক্ষা করে খাবে। কেন লোক কাজ করে খাও, বড় লোকই চাল তখন।